আমরা বাসে, ট্রেনে, ভিড়ের মধ্যে যেখানেই যাই না কেন আমাদের ব্যাগ থেকে টাকা পয়সা বা মোবাইল চুরি হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। তো সেই টাকা পয়সা বা মোবাইল চুরি যাতে না হয় সেই ট্রিকটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ট্রিকটা করার জন্য প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এরকম একটা সেফটি পিন। এই সেফটি পিন থাকলে চোর কেন, চোরের বাবাও তোমাদের ব্যাগ থেকে আর টাকা পয়সা বা মোবাইল কোনোটাই চুরি করতে পারবে না। তো নিয়ে এসেছি এরকম একটা ব্যাগ। তো আমরা যেখানেই ট্রাভেল করি না কেন আমাদের কাছে সাধারণত এই ধরনেরই ব্যাগ থাকে, সে যে কোনো ব্যাগই হতে পারে। যাই হোক, তো আমি চেনটা এরকম প্রথমে ব্যাগে পুরো ভালো করে লাগিয়ে দেবো। এই চেনটা আমি এখানে আটকে দিলাম। এইখানে যে চেনের পেছন দিক, এইখানে সেফটি পিনটা আটকে দেবো। এই যে সেফটি পিনটা আমি আটকে দিয়েছি। এবার দেখো এই চেনটা আমি যতই টানবো এই চেনটা কিন্তু আর খুলবে না। এই দেখো এই চেনটা কিন্তু আর খোলা যাবে না, কোনো মতেই খোলা যাবে না, কারণ এখানে এটা লক হয়ে গেছে আর এটাকে আমরা খুলতে পারবো না। এই পদ্ধতি যদি তোমরা ইউজ করো তাহলে চোর কখনোই তোমাদের ব্যাগ থেকে চেন খুলে টাকা পয়সা বা মোবাইল কোনোটাই চুরি করতে পারবে না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে Like করো আর দেখতে থাকো সেকেন্ড ট্রিকটা।
দাঁড়ান দাঁড়ান, চালের বস্তা চাগিয়ে চাল ঢালতে যাচ্ছেন, এই ভুলটা একদম করবেন না। আজ আমি দেখাবো এমন একটা পদ্ধতি যাতে চালের বস্তা চাগাতেও হবে না আর চাল ঢালাও হয়ে যাবে অনেক সহজ। যে কোনো মহিলা বা বৃদ্ধ মানুষ এই কাজটা করে ফেলবে খুব সহজে। এতে চাল ছড়াবেও না আর চালও নষ্ট হবে না। তো চলো তোমাদের দেখাই যে কিভাবে আমি সেটা করছি। তো এই কাজটা করার জন্য লাগবে একটা বস্তা, একটা বোতল আর একটা কাঁচি। এই কাঁচি দিয়ে এবার বোতলটা আমি কেটে নেব। তো প্রথমে কাঁচি দিয়ে এটাকে ফুটো করে নেব। এবার এটা গোল করে কেটে দেবো। তো দেখছো আমি এই বোতলটাকে কেটে নিয়েছি। এই বোতলটা আমার লাগবে না, লাগবে এই বোতলের মাথাটা। তো এটাকে একটু ভালো করে সাইজ করে দিতে হবে। তো বোতলের মাথাটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবার লাগবে এই বস্তাটা। এই বস্তাটার একটা পজিশান আমায় খুঁজে নিতে হবে, ঠিক এরকম পজিশান। বস্তার তলার দিকে এটা করতে হবে। তো আমি বস্তার তলার দিকে ছোট করে একটা গর্ত করে নেব, ঠিক বস্তার মাঝ বরাবর করতে হবে। তো কাঁচিটা দিয়ে একটুখানি কেটে নেব যাতে খুব বড় না হয়। এই দেখো গর্তটা আমি করে নিয়েছি। এরপরে হচ্ছে মেন কাজটা। তো এই বোতলের ছিপিটা খুলে নিতে হবে। তারপরে এই বস্তার মধ্যে এইটাকে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে এই যে গর্ত করেছি এইখান দিয়ে এর মুখটা বার করে নিতে হবে। দেখতে পাচ্ছি কি সুন্দর বেরিয়ে গেছে। এইবারে এই ছিপিটা আটকে দিতে হবে। তো আমাদের চাল বেরোবার জায়গাটা রেডি হয়ে গেছে। এবার এই বস্তার মধ্যে চাল ঢালবো, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো আমার বাড়িতে যে চালটা ছিল সেটা আমি নিয়ে চলে এসেছি। এই চালটাই আমি বস্তার মধ্যে ঢেলে দেবো। তো আমি বাটি করে এটা তুলে এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো সব চালটা আমি এই বস্তায় ঢেলে নিয়েছি। এবার দেখাবো এটা কিভাবে কাজ করে। এটা এতটাই সহজ যে তুমিও চমকে উঠবে। এখানে কিন্তু এই বোতলের সিস্টেমটা করা রয়েছে। এবার এই বস্তাটাকে একটা উঁচু জায়গায় রাখতে হবে। তো আমি চালের ড্রামটাই নিয়ে নিয়েছি উঁচু জায়গা হিসাবে। এবার এই বস্তাটাকে এর ওপরে রাখলাম। এবার দেখো পদ্ধতিটা কত সুন্দর। তো চাল ঢালার জন্য আমি একটা গামলা নিয়ে নিয়েছি। এবার এই ছিপিটা খুলবো আর চাল ঢেলে তোমাদের দেখাবো।
দেখো দেখো কি সুন্দর, এতে কিন্তু চালও ছড়াচ্ছে না। ধরো তোমাদের চাল নেওয়া হয়ে গেছে, তাহলে কি করবে? তখন টুক করে এটা বন্ধ করে দেবে। এটা বন্ধ করে দিলে কিন্তু চাল পড়বে না, যতই নাড়াও আর যাই করে। এই দেখো, দেখেছো? আবার এটা খুলে দিলে চাল পড়বে, এই দেখো। আর এটা বন্ধ করে দিলে চাল কিন্তু পড়বে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ট্রিকটা? যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই Like করে দিও। আর এই ট্রিকটা তোমাদের কেমন লেগেছে তা আমাকে জানাতে ভুলো না। এরকমই মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ।